আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই সেই পাহাড়, যে পাহাড়টা হচ্ছে পবিত্র কুরআনের 85তম সূরা, সূরা বুরুজের প্রথম 10 আয়াতে আসহাবুল উখদুদের ঘটনার সংক্ষিপ্ত বর্ণনা রয়েছে। প্রথম তিন আয়াতে আল্লাহ চারটি বস্তুর নামে শপথ করে চতুর্থ আয়াত থেকে মূল কাহিনীতে প্রবেশ করেছেন। এই পাহাড়টি হচ্ছে বর্তমান সৌদি আরবের দক্ষিণ পশ্চিমাঞ্চলের অবস্থিত ইয়েমেন সীমাবর্তী শহর নাজরানে এই ঘটনা ঘটেছিল। ইসলামের আগমনের আগে অঞ্চলটি ইয়েমেনের হিমিয়ার রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। আরব রূপকথার অনুযায়ী জুনওয়াস ওরফে ইউসুফ ইবনে শারাহবিল নামের এক ইহুদি শাসকই আলোচ্য ঘটনাটি ঘটিয়েছিলেন। হাদিসে এই ঘটনার বিস্তারিত বিবরণ থাকলেও শাসক ও স্থান চিহ্নিত করা হয়নি। সাহাবী সুহাইব রুমি রাদিয়াল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, আগের কোনো এক সময়ের কথা, এক বাদশার একজন জাদুঘর ও গণক ছিলেন। এক সময় তিনি বুড়ো হয়ে গেলেন এবং বাদশাকে বললেন, আমাকে একজন বুদ্ধিমান বালক এনে দেন, আমি তাকে এই বিদ্যা শেখাবো। বাদশা এই বুদ্ধিমান বালককে গণকের হাতে সোপর্দন করেন। আর ওই বালক যে পথে গণকের কাছে যেত সে পথে একটা খ্রিস্ট ধর্মের পণ্ডিত বাড়িও ছিল। বালক আসা যাওয়ার পথে পণ্ডিতের দরবারে বসতো এবং তার কথা মনোযোগ দিয়ে শুনতো। পণ্ডিতের প্রতি বালকের মুগ্ধতা তৈরি হয়। একদিন বালকের পথে এক বড় জন্তু মানে বাঘ অথবা সাপ বসেছিল, ফলে মানুষের চলার পথ বন্ধ হয়ে যায়। বালক ভাবলো, জাদুকর সত্য না পাদ্রী সত্য তা পরীক্ষা করে দেখা এটি সূক্ষ্ম সময়। সে একটি পাথরের টুকরো কুড়িয়ে নিল, বলল, হে আল্লাহ, যদি পণ্ডিতের আমল তোমার কাছে জাদুকরের আমলের থেকে উত্তম এবং পছন্দনীয় হয়, তাহলে এই জন্তু মেরে ফেল, যাতে মানুষের চলার পথ চালু হয়ে যায়। এই বলে বালকটি পাথর ছুড়লে জন্তুটি মারা যায়। বালক পণ্ডিতের কাছে সব কথা খুলে বলল। পণ্ডিত বললেন, বা এবার তুমি জ্ঞানের পূর্ণতায় পৌঁছে গেছো, তোমার পরীক্ষা শুরু হতে চলছে। এই পরীক্ষায় কোনোভাবেই আমার নাম প্রকাশ করবে না। সেই বালককে আল্লাহ অলৌকিক ক্ষমতা দিলেন। সে অন্ধ, দবল রোগী সহ অনেক রোগীদের জন্য দোয়া করতে লাগলো, তারা সুস্থ হয়ে উঠতে লাগলো। তবে কেবল তারাই এই দোয়া পেত যারা খ্রিস্ট ধর্মের সেকালে সত্য ধর্মের প্রতি ঈমান আনার ঘোষণা দিত। একদিন বাদশার এক অন্ধ ঘনিষ্ঠজনের চোখও তার দোয়ায় ভালো হয়ে যায়। এই অলৌকিক ক্ষমতার খবর ইহুদি বাদশার কানে গেলে বাদশা বিচলিত হয়ে পড়ে। বালকের ধর্মে ঈমান আনা কিছু লোককে বাদশাহের আদেশে হত্যা করা হলো। বালককেও হত্যা করার জন্য কয়েকজন লোককে ডেকে বললেন, এই বালককে উঁচু পাহাড়ের উপর নিয়ে গিয়ে নিচে ফেলে দাও। বালক আল্লাহর কাছে দোয়া করলে পাহাড় কাঁপতে লাগলো, ফলে সে ছাড়া সবাই পাহাড় থেকে পড়ে মারা গেল। এবার বাদশা তাকে অন্য একদল লোকের হাতে তুলে দিয়ে বললেন, একে একটি নৌকা চড়িয়ে সমুদ্রের মাঝে নিয়ে ফেলে দাও। সেখানে বালকের দোয়া নৌকা উল্টে গেল, ফলে সকালে পানিতে ডুবে মারা গেল। তবে বালকটি বেঁচে গেল। এবার বালক বাদশাকে বলল, আপনি যদি আমাকে হত্যা করতে চান তাহলে এর সঠিক পদ্ধতি হলো একটি খোলা ময়দানে জনগণকে একসাথে করুন, এরপর বিসমিল্লাহি রব্বিল গুলাম তথা বালকের প্রভুর নামে শুরু করছি বলে আমার দেহে তীর মারুন, দেখবেন আমি মারা যাব। বাদশা তাই করলো, বালকও মারা গেল। তবে ঘটনাস্থলে উপস্থিত লোকজন সমবেত কণ্ঠে বলে উঠল, আমরা এই বালকের রবের প্রতি ঈমান আনলাম। বাদশা আরো বেশি চিন্তিত হয়ে পড়লেন। তিনি তাদের জন্য গর্ত খোঁড়ার এবং সেই গর্তে আগুন জ্বালানোর আদেশ দেন। এরপর বলেন, যে ব্যক্তি বালকের ধর্ম থেকে ফিরে আসবে না তাকে এই আগুনের গর্তে ফেলে দাও। একে একে সব ইমানদারই এগিয়ে এলো এবং আগুনের শাস্তি বরণ করে নিল। শেষে একটি নারীর পালা এলো, তার সঙ্গে শিশুও ছিল। তিনি একটু পশ্চাৎপদ হলে শিশুটি বলে উঠল, মা, ধৈর্য ধরুন, আপনি সত্যের উপরে আছেন। তবে ঘটনা এখানে শেষ নয়। এরপর সেই প্রলয়কারী আগুন বাদশাহ ও তার দলবলকেও গ্রাস করে নেয় এবং পুরো শহর ছড়িয়ে ছাই করে দেয়। এভাবে আল্লাহর আযাব সেই অবাধ্য শাসক ও তার সহযোগীদের ধ্বংস করেছে। তবে আগুনে মুমিনদের কোনো কষ্ট হয়নি, কারণ হিসেবে আর এটা হচ্ছে আনাস রাদিয়াল্লাহু বলেছিলেন যে মুমিনদের আগুনে ফেলে দেওয়ার পর আগুন তাদের গায়ে লাগার আগেই আল্লাহ তাআলা তাদের জান কবজ করে নিয়েছে। এভাবেই তিনি মুমিনদের দহন যন্ত্রণা থেকে রক্ষা করেন। ফলে তাদের মৃতদেহেই কেবল আগুনে পুড়েছিল। এরপর আগুন আরো বেশি জ্বলে উঠে এবং তার লেলিহান শিখা পুরো শহরে ছড়িয়ে পড়ে। ফলে যারা ইমানদারের আগুনে দগ্ধ হওয়ার তামাশা দেখেছিল, তারাও সেই আগুনে পুড়ে বম্ব হয়ে যায়। এই ঘটনার প্রতি ইঙ্গিত করে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ধ্বংস হয়েছে আসহাবুল উখদুদ। আর এই যে দেখতেছেন এরিয়া করে রেখেছে, এটা হচ্ছে ভবিষ্যতে পর্যটকদের জন্য আরো সুন্দর করে আর কি এরিয়া করে রেখেছিল। আমরা একটা সাইডে শুধু দাঁড়িয়ে ছিলাম, বিশাল বড় একটা এরিয়া। সূরা যেহেতু কোরআন শরীফে সূরা বুরুজ এটা উল্লেখ করা আছে, তাই এটা একটু দেখে গেলাম বা আপনাদের মাঝে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।